মুসলিম উম্মার বর্তমান রাজনৈতিক এবং অর্থনৈতিক বাস্তবতায় এক অদ্ভুত বৈপরীত্যের ছাপ লক্ষ্য করা যায়। বিশ্বজুড়ে প্রতিটি প্রান্তে মুসলিমরা আজ বিভীষিকাময় পরিস্থিতির শিকার। তাদের উপর ইতিহাসের অন্যতম জঘন্য এবং ঘৃণ্য নির্যাতনের সিস্টেমেটিক মডেল প্রয়োগ করা হচ্ছে। ফিলিস্তিন, Gaza, Yemen, Lebanon, Syria, Somalia এবং মালি, এই সমস্ত জায়গায় মুসলিমদের বিরুদ্ধে যে সমস্ত সামরিক অস্ত্র ব্যবহার করা হচ্ছে, তা সরাসরি মুসলিম অধ্যুষিত দেশগুলোর অর্থায়নেই পরিচালিত হচ্ছে। নিজ দেশের জনগণের বিরুদ্ধে পশ্চিমাদেরকে দিয়ে এই যুদ্ধ চালাচ্ছে দেশগুলোর বিশ্বাসঘাতক শাসকেরাই। যুদ্ধবিমান, ড্রোন, বোমা, সফটওয়্যার, প্রশিক্ষণ সহ শত্রু রাষ্ট্রের অপারেশনাল খরচও মূলত এই রাষ্ট্রগুলোই বহন করছে।